বন্ধুরা, ঢাকার এক এলাকায় এক মহিলা ছিলেন যাকে আল্লাহ তাআলা খুবই বেশি সুন্দর রূপ ও সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছিলেন। তিনি ছিলেন হুসনের মালিকা। পুরো বাংলাদেশে তার সৌন্দর্যের আলোচনা ছড়িয়ে পড়েছিল। মানুষ তার সঙ্গে একবার দেখা করার জন্য তৃষ্ণার্ত থাকত। তার খ্যাতি এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি যখনই কোথাও দিয়ে যেতেন তখনই সেখানে মানুষের ভিড় জমে যেত। আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি, এই মেয়েটির নাম ছিল সালমা। যদিও তিনি এক মুসলিম পরিবারে জন্মেছিলেন, কিন্তু পরে তিনি ভুল পথে পা বাড়ান। তিনি খারাপ এবং বেহায়াপনা কাজের সঙ্গে জড়িয়ে পড়েন। দুনিয়ার ভোগবিলাস আর লোভের কারণে তিনি এক বেশ্যা হয়ে যান, অর্থাৎ তিনি এক পতিতা হয়ে যান। তার সঙ্গে মাত্র এক রাত কাটানোর জন্য মানুষ তাদের ঘর বাড়ি পর্যন্ত বিক্রি করে দিত। বাংলাদেশের বড় বড় নবাব, বড় বড় ধনীদের সন্তানরা তাদের আসরে তাকে ডাকত এবং তাকে টাকার পাহাড়ে মাপত। এভাবেই তার দুনিয়াবি খায়েশ দিন দিন বাড়তেই থাকলো। তিনি বড় বড় গাড়ি, দালান কোঠা কিনতে থাকলেন এবং এর মাধ্যমে তার খ্যাতি আরও বাড়তে লাগলো। কিন্তু গল্প এখানেই শেষ হলো না। শুধু বাংলাদেশের ধনী এবং বদ চরিত্রের মানুষরাই নয়, বরং অন্য দেশের বড় বড় ধনী ব্যক্তিরাও তার সঙ্গে রাত কাটানোর জন্য তাকে ডাকতে শুরু করলো। একদিনের কথা, একজন সৌদি শেখ সালমাকে দাওয়াত পাঠালো। সে ছিল একেবারে বিশাল ধনী এবং অঢেল টাকার মালিক। তার ঐশ্বর্য দেখে সালমা সঙ্গে সঙ্গেই তার কাছে যাওয়ার জন্য রাজি হয়ে গেল। আর খুব তাড়াতাড়ি সালমার সৌদি আরব যাওয়ার ভিসাও হয়ে গেল। সেই সৌদি শেখ তাকে বলেছিল, তুমি খুব কম জিনিসপত্র নিয়ে জেদ্দায় চলে এসো, এখানে তোমার জন্য সবকিছু প্রস্তুত থাকবে, তুমি যা চাইবে আমি তোমার জন্য কিনে দেব, তোমার জন্য আমি হোটেলও বুক করে রেখেছি। বন্ধুরা, এটা সেই দিনের ঘটনা যখন বাংলাদেশ থেকে হাজিরা সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন। এই সময় সালমাও তার এক সুন্দর পোশাক পরল, সুন্দরভাবে সাজগোজ করল এবং বিমানে গিয়ে উঠল। সে দেখল যে বিমানে অনেক যাত্রী এহরাম বেঁধে বসে আছেন। তারা সবাই আল্লাহর ঘর মক্কায় জিয়ারাতের উদ্দেশ্যে যাচ্ছেন, অর্থাৎ তারা হজ পালন করতে যাচ্ছিলেন। কিন্তু সালমা যাচ্ছিলেন তার বিশেষ গ্রাহকের সঙ্গে দেখা করতে। সে যাচ্ছিল সেখানে অশ্লীলতার বাজার গরম করতে। বিমানে অন্য সবাই যাচ্ছিলেন নিজেদের গোনাহ মাপ চাইতে, আর সালমা যাচ্ছিল এক বড় গোনাহ করতে। যাই হোক, সালমা গিয়ে নিজের সিটে বসে পড়ল। তার পাশের সিটে এক মহিলা বসেছিলেন যিনি হজের সফরে যাচ্ছিলেন। কিছুক্ষণ সালমা তার সামনে রাখা একটি ম্যাগাজিন নিয়ে পড়তে থাকলো, তারপর খাবার খেলো এবং চোখ বন্ধ করে নিল।
অল্প কিছুক্ষণের মধ্যেই তার চোখ লেগে গেল এবং সে ঘুমিয়ে পড়ল। জানাই গেল না কতক্ষণ কেটে গেল। যখন তার ঘুম ভাঙল তখন বিমানের পাইলট ঘোষণা করছিলেন, কিছুক্ষণের মধ্যেই আমরা মিকাত থেকে অতিক্রম করব, তাই যারা হজের নিয়তে যাচ্ছেন তারা সবাই এখনই এহরাম বেঁধে নিন, কারণ এরপর এহরাম ছাড়া যাওয়া জায়েজ হবে না। এই ঘোষণা শোনার সঙ্গে সঙ্গেই যাত্রীদের মধ্যে নড়াচড়া শুরু হয়ে গেল। সবাই জোরে জোরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে লাগলেন, যার অর্থ, হে আল্লাহ, আমি হাজির, আমি হাজির, তোমার কোনো শরিক নেই, সব প্রশংসা তোমারই জন্য। বিমান তখন লব্বাইকের ধ্বনিতে মুখর হয়ে উঠল। এই দৃশ্য দেখে সালমার ভিতরেও এক অদ্ভুত ঝড় বয়ে গেল। সে ভাবতে লাগলো, আমি কোথায় যাচ্ছি, আমি কোন জায়গায় এবং কি উদ্দেশ্যে যাচ্ছি, আর এই মানুষগুলো কোথায় যাচ্ছে। সালমা এসব ভাবছিল। হঠাৎ যেন কোনো অদৃশ্য শক্তি তাকে সেখান থেকে উঠতে বাধ্য করল, কারণ সে তো পূর্ণ সাজগোজ করে এসেছিল। তখন সে পাশে বসা মহিলাকে জিজ্ঞাসা করল, আপনার কাছে কি কোনো বাড়তি কাপড় আছে? এই কথা শুনে সেই মহিলা সালমার দিকে বিস্ময়ের চোখে তাকালেন। তারপরে নিজের একটি বাড়তি কাপড় সালমার হাতে তুলে দিলেন। সালমা সঙ্গে সঙ্গে উঠে গিয়ে ওয়াশরুমে ঢুকলো। ভিতরে গিয়ে দ্রুত নিজের মেকআপ মুছে ফেলল। সাজসজ্জার পোশাক খুলে সেই সাদা কাপড় পরে নিল। এরপরে ফিরে এসে আবার নিজের সিটে বসে গেল। এমন সময় মিকাতও চলে গেল। এখন সালমা সম্পূর্ণ নতুন চেহারায় রূপ নিল। এর অল্প কিছু পরেই বিমান জেদ্দা এয়ারপোর্টে নেমে পড়ল। তখন ঘোষণা শোনা গেল, মিসেস সালমাকে অনুরোধ করা হচ্ছে যেন তিনি যাত্রীদের মধ্যে সবার আগে চলে আসেন। সালমার সঙ্গে ভিআইপি আচরণ করা হচ্ছিল, কারণ তার সেই সৌদি গ্রাহক ছিলেন ভীষণ ধনী মানুষ। তিনি আগেই সব ব্যবস্থা করে রেখেছিলেন। এই কারণে বিমানের দরজা দিয়ে সবার আগে যে যাত্রী বাইরে বের হলেন তিনি ছিলেন সালমা। সালমা বাইরে এলেন এবং ইমিগ্রেশন ও কাস্টমসের কাজ শেষ করার পর দেখলেন তার অভ্যর্থনার জন্য এক অত্যন্ত সুন্দর এবং দামি গাড়ি দাঁড়িয়ে আছে। এরপর সালমা গাড়িতে বসে পড়ল এবং গাড়ি রওনা হলো হোটেলের দিকে। হোটেলে তার জন্য ঘর আগেই বুক করা ছিল, তাই সে সোজা নিজের রুমে গেল এবং গিয়ে বিছানায় শুয়ে পড়ল, কারণ এত দীর্ঘ ভ্রমণের পর তার ভীষণ বিশ্রামের প্রয়োজন ছিল। তাই সে যেতেই ঘুমিয়ে পড়ল। এরপর সালমা স্বপ্নে দেখল একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার ডান হাতে একটি ফানুস, আর সেই ফানুস থেকে আলো বের হচ্ছে। সেই আলোর ঝলকানি দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছে।
আর তার বাম হাতে রয়েছে আগুনের একটি শিখা, যেটা দিয়ে তার শরীরের বিভিন্ন অংশ পুড়িয়ে দেওয়া হচ্ছে। এই দৃশ্য দেখে সালমা হঠাৎ ঘুম ভেঙে উঠে বসল। সে ভীষণ ভয়ে কেঁপে উঠল, কারণ স্বপ্নটাই ছিল এত ভয়াবহ। এখন সালমার সামনে দুটো পথ ছিল, একটা হেদায়েতের পথ আর একটা অন্ধকারের পথ। এরপর সালমা চোখ বন্ধ করে নিজের অতীত জীবনের কথা চিন্তা করতে লাগলো। সে নিজের কাজগুলো ভেবে নিজের কাছেই ঘৃণা অনুভব করতে লাগলো। সে অনেক ভেবেচিন্তে অবশেষে এক অদ্ভুত সিদ্ধান্ত নিল। সে সঙ্গে সঙ্গেই নিজের ব্যাগ গুছালো এবং রুম থেকে বের হয়ে গেল। হোটেল ছেড়ে বাইরে চলে এলো। বাইরে বের হতেই সে একটি ট্যাক্সি দেখতে পেল। তাড়াতাড়ি ড্রাইভারকে বলল, আমাকে মক্কা নিয়ে চলুন, তবে তার আগে আমাকে মিকাতে নামিয়ে দেবেন। বন্ধুরা, এটা সেই সময়ের কথা যখন সৌদি আরবে হাজিদের জন্য আলাদা কোনো কঠোর নিয়মকানুন ছিল না। তারপর ট্যাক্সি ড্রাইভার সালমাকে মিকাত পর্যন্ত নিয়ে গেল। সেখানে পৌঁছে সালমা প্রথমে গোসল করল, তারপর উজু করে এহরাম বেঁধে নিল এবং হজের নিয়ত করল। এরপর সে উচ্চস্বরে লাব্বাইক পড়তে লাগলো। তারপর আবার ট্যাক্সিতে উঠে মক্কা শরীফে পৌঁছে গেল। আজ সালমার জিহ্বায় শুধু লব্বাইকের সুর বেজে চলছিল আর তার চোখ থেকে অশ্রুর ধারা বইছিল। আজ তার মনে হচ্ছিল সে যেন জান্নাতে চলে এসেছে। তার অন্তরে এক অসাধারণ রুহানি প্রশান্তি অনুভূত হচ্ছিল। আজ সে দুনিয়ার সমস্ত ভোগবিলাস আর লোভকে ভুলে গেছে। এরপর সালমা প্রবেশ করলো কাবা শরীফে। সে তাওয়াফ শুরু করলো, অর্থাৎ কাবা শরীফকে সাতবার প্রদক্ষিণ করলো আর সেই সঙ্গে আল্লাহর কাছে কান্নাকাটি করে সত্যিকারের তওবা করতে লাগলো। সে বলতে লাগলো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ, আমাকে গুনাহের কাদা থেকে টেনে বের করে দাও। তারপর চোখে অশ্রু নিয়ে সালমা পৌঁছালো মাকামে ইব্রাহিমে। সেখানে গিয়ে সে দুই রাকাত নফল নামাজ পড়ল। এরপর জমজমের পানি পান করলো। জমজমের পানি পান করে তার মনে হলো আজ তার সমস্ত আত্মিক এবং শারীরিক রোগ দূর হয়ে গেছে। এরপর সালমা রওনা দিল সাফা মারওয়ার দিকে। সেখানে গিয়ে সাই শুরু করলো, অর্থাৎ সাফা মারওয়ার চক্র দেওয়া শুরু করলো। এই সময় যখন সালমা ষষ্ঠ চক্করে ছিল, তখন হঠাৎ তার দৃষ্টি গিয়ে পড়ল আব্দুল আজিজের উপর। এই আব্দুল আজিজই সেই ব্যক্তি যাকে একসময় সালমা দূর কোথাও বদলি তথা ট্রান্সফার করিয়ে দিয়েছিল। কারণ একবার সালমা কোনো এক মন্ত্রী বা বড় অফিসারের সঙ্গে দেখা করতে গিয়েছিল।
তখন এই আব্দুল আজিজ তাকে থামিয়ে দিয়েছিল, অর্থাৎ তাকে ভিতরে যেতে দেয়নি। পরে যখন সেই মন্ত্রী জানতে পারল যে সালমা এসেছে, তখন তিনি নিজেই বাইরে এসে সালমাকে ভেতরে নিয়ে গেলেন। কিন্তু এরপর সালমা সেই মন্ত্রীর মাধ্যমে আব্দুল আজিজকে দূরে বদলি তথা ট্রান্সফার করিয়ে দিয়েছিল, যেন সে যখনই এখানে আসে তখন তাকে আর কেউ বিরক্ত না করতে পারে। তাই যখন সালমার চোখে আব্দুল আজিজ পড়ল, তখন সে নিজেকে সামলাতে পারল না। সে সরাসরি আব্দুল আজিজের সামনে গিয়ে বলল, আব্দুল আজিজ, আপনি এখানে এসেছেন? সালমাকে দেখে আব্দুল আজিজ বলল, আরে তুমি এখানে কেমন করে? তখন সালমা বলল, আমিও তোমার মতোই রহমানের ঘরে এসেছি। তুমি জানো না আমার রব আমার দোয়া কবুল করেছেন। আল্লাহ এখন আমাকে হিদায়াত দিয়েছেন, কারণ আল্লাহ তার বান্দাদের প্রতি পরম দয়ালু। এ কথা বলে সালমা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। এ দেখে আব্দুল আজিজ তাকে সান্ত্বনা দিতে লাগলেন। তখন সালমা বলল, হে আব্দুল আজিজ, যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আমাকে আপনার সঙ্গে রাখবেন কি? কারণ আমি একা, আমি একা কিভাবে হজ পালন করব। এরপর আব্দুল আজিজ সেখানে কর্তৃপক্ষের সঙ্গে কথা বললেন এবং সালমাকে নিজের সঙ্গে রাখার অনুমতি পেলেন। এভাবেই সালমা হজের বাকি সব আরকান আদায় করল। এরপর কাফেলা রওনা হলো মদিনা শরীফের দিকে। এভাবে সালমাও পৌঁছে গেলেন মদিনায়। আব্দুল আজিজ দেখলেন সালমার আচরণ পুরোপুরি বদলে গেছে, তার স্বভাবও সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে। কারণ হজ সালমার জীবনে এক গভীর প্রভাব ফেলেছিল। সালমা এখন আল্লাহর এক নেক বান্দি হয়ে গেছেন। এই দৃশ্য দেখে আব্দুল আজিজও ভীষণ খুশি হলেন। এরপর সালমা আব্দুল আজিজকে নিজের পুরো কাহিনী শোনালো, সে কোন উদ্দেশ্যে সৌদি আরবে এসেছিল এবং তার সঙ্গে কি কি ঘটেছে। সেই সঙ্গে সালমা আব্দুল আজিজকে এও জানালো যে বাংলাদেশের ভিতরে তার প্রচুর সম্পদ আছে, যা সে হারাম কাজের মাধ্যমে উপার্জন করেছে, আর এখন সে চায় সেই সম্পদ ভালো কাজে ব্যয় করতে। এরপর সালমা হাও মাউ করে কাঁদতে কাঁদতে বলল, হয়তো আল্লাহ আমার গোনাহ ক্ষমা করে দেবেন। তারপর সালমা আব্দুল আজিজকে বলল, আপনি কি আমাকে কিছু সাহায্য করতে পারবেন? তখন আব্দুল আজিজ বললেন, হ্যাঁ, তবে একটি শর্তে। সালমা জিজ্ঞেস করল, সেই শর্তটি কি? আব্দুল আজিজ বললেন, যদি তুমি চিরদিনের জন্য আমার সঙ্গী হয়ে যাও। এই কথা শুনে সালমা কিছুক্ষণ ভেবে বলল, হে আব্দুল আজিজ, আমি আপনাকে আমার স্বামী হিসাবে কবুল করছি।
এরপর দুজনে বাংলাদেশে ফিরে এলো আর এখানে এসে তারা নিকাহ তথা বিবাহ করল। এভাবে আব্দুল আজিজ সালমাকে নিজের সম্মান করলেন। এরপর সালমার উপার্জিত সমস্ত হারাম সম্পদ গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেওয়া হলো। বন্ধুরা, মনে রাখবেন, যখন আল্লাহ তাআলা কাউকে হেদায়েত দিতে চান তখন তিনি এভাবেই দেন। আল্লাহ তার বান্দাকে গুমরাহির পথ থেকে টেনে বের করে এনে সরল পথ অর্থাৎ সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত করেন। মানুষ শুধু এক কদম আল্লাহর দিকে বাড়িয়ে দিক, তারপর আল্লাহ তাআলা তার দিকে চল্লিশ কদম এগিয়ে এসে তাকে স্বাগত জানান। আল্লাহর কাছে দোয়া, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে গুমরাহির পথ থেকে সরিয়ে দিয়ে নেক ও সোজা পথে পরিচালিত করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। একবার আপনিও কমেন্ট বক্সে আমিন লিখে দিন। বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে এ পর্যন্ত এতক্ষণ ধরে আপনারা এ ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।